যে কথাটা অনেক দিন ধরে বলবো ভাবছিলাম যা সত্যি হলো শুনছিলাম যে অভিষেক ব্যানার্জি নাকি ভাঙড়ের দায়িত্ব নেবে তো গিদার কি চাপ ম দাঁতি হে শাহের কি টিএমসি নেতাদের যখন শেষ পজিশন আসে তখন ভাঙড়ের দিকে আসে এটাই তার প্রমাণ একটা দুটো সব্যসচী পব্যসচী আর ভালো লাগছে না তোদের কতজন আছে সবাইকে ভাঙড়ে পাঠিয়ে দেখা আমরা তা জিতিয়ে ভুল বললাম নাকি আর ভালো লাগছে না একজন দুজনের সাথে খেলা করে সবাইকে পাঠা তোদের যত কনভেনার আছে সবাইকে পাঠা ভাঙড়ে দেখি তোরা আয়স দেবকে ঢুকতে পারিস কিনা নাকি আমরা জিগার থেকে লড়ি জিগার থেকে লড়ি আর আয় না দেখি যে সামনে লোকসভা ভোট আমাদের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান সাহেব একটা জিনিস আমরা যে ওদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছি এটাই সব থেকে বড় একদম প্রমাণ সায়নী ঘোষ আপনারা কতটা জানেন না জানেন যে ভোগালি ওয়ান টু এ বাইরের যা হয় হোক খালি চাওয়ালেই হলো তো আপনারা জানেন না যে ভোগালি ওয়ান টু এর র্যালি করতে করতে সায়নী ঘোষ প্রার্থী ছিলেন বমি করছিল বমি করছিল এরকম গলার কাটা হয়ে দাঁড়িয়েছি আমরা আপনাদের টিএমসি নেতারা এই পনেরো বছর ধরে এই ভাঙলের বুকে এত উন্নয়ন করেছে ভাঙলে কোনো হসপিটালে ওনার বাংলে এমন কোন হসপিটাল খুঁজে পায়নি যে উনি অ্যাডমিট হবেন উনি গিয়ে ডাইরেক্ট অ্যাপলে অ্যাডমিট হয়েছে আপনি যদি বাংলের মানুষের ভাব ভালো চাইতেন তাহলে আপনি কেন ছিলেন গাছায় ভর্তি হননি না ভুল বললাম আমাদের বাংলের মা বোনেদের জিরেন গাছের রাস্তার কন্ডিশন এত খারাপ ছিল যে রাস্তায় যেতে যেতে না প্রসাব হয়ে যায় প্রশাসন বন্ধুরা নিজের থেকে বলতো যেরা করেছে এটা কি আপনারা এত উন্নয়ন করে চলেছেন রাস্তায় দেখেন যখন ভোট এসেছে যেরকম কার্পেট বিছিয়ে দিলে হয় সেরকম কার্পেটের মতো বিছিয়ে দিচ্ছে ভুল বললাম নাকি ভাই যতই কার্পেটের মতো রাস্তা তৈরি করো না কেন মানুষ এবারে জোট বেঁধেছে তোমাদের এই ভাঙর থেকে টোটাল পশ্চিম বাংলা থেকে তাড়িয়ে বাদ ছাড়বে তাই বলছি অবজারভার জি হোক না কেন আমাদের লক্ষ্য থাকবে সামনে নওশাস্তি দিকে আমাদের চিহ্ন থাকবে কাম কে আসলে সামনে আমাদের প্রয়োজন নেই আজকে যে কলকাতা হয়েছে আমি আগেও বলেছিলাম খাকি থেকে সাদা করতে পারি তো সাদা থেকে খাকি করতেও আমাদের সময় লাগবে না আপনারা যে ভুল করছেন তাও আজকে প্রমাণ করে দিচ্ছি আমরা এসে আমরা দল করি আমাদের নিজের গাঁটির টাকায় আপনাদের টিএমসির গুন্ডারা আমাদের ঘরের পাশের পিছনে সুতুলি রেখে দিয়ে স্টোন চিপ রেখে দিয়ে বলছে আইএসএফ এর ছেলেরা বঙ্গবাদে এটাই কি সংবিধান আপনারা 41 ওয়ান ছাড়া আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে আসতেন থানায় রাত আটটার সময় এসে আমাদের ছেলেদেরকে ছাড়িয়ে নিয়ে যাওয়া এটাই কি সংবিধান আমরা থানা বেশি করেছি এই জন্য নয় ভাঙড়ের মানুষ যাতে শান্তিতে ঘুমোতে পারে প্রত্যেক ঘরের মানুষ প্রত্যেক মা বোনেরা যতই শান্তিতে ঘুমতে পারে এই জন্য তো আমরা চাইছি আমরা ভাইজানকে এই জন্যই থেকে আপনি কলকাতাকে লন্ডন বানাতে চাই আমার কোনো দুঃখ নেই আপনি বানান কলকাতাকে লন্ডন প্যারিস যা খুশি বানান না কেন আমাদের গ্রামকে একবার গ্রামের কথা চিন্তা করেন গ্রামে তো লন্ডনের একটা গ্রামের মতো তো গ্রাম বানাতে পারেন ভুল বললাম লন্ডনের মতো একটা গেরামত বানাতে পারেন আপনি বলছেন আমার বিশ্ব বাংলা বিশ্বের বুকে আর কোনো ইতিহাস তৈরি করতে পারবে না দিদি আপনি শুনে রাখেন টাইটনিক যখন বানিয়েছিল টাইটনিক বানানো বালাও বলেছিল দুনিয়া শেষ হয়ে যাবে আমার টাইটনিক ও কোনোদিন শেষ করতে পারবে না টাইটনিকের একটা বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না সেই টাইটনিক যদি আটলান্টিক মহাসাগরে ডুবে যেতে পারে আপনার তো তেরো বছরের এই চোরের দল আপনাদের নেতারাই শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে আমাদেরকে শেষ করতে চাইছেন আপনি আজ কলকাতায় লন্ডন বানাচ্ছ আমাদের কোনো দেখোরাট ভাজার গুলো দেখো একটা লাইট দেওয়ার প্রয়োজন ছিল একটা হাইমাস লাইট ও দেওয়ার প্রয়োজন ছিল ভাই কেন কলকাতার মানুষকে আমি ছোট করছি না যখন আপনি ব্রিগেডে দেন এরকম গ্রামের মানুষগুলো গিয়ে ময়দান ভরায় আপনার যে পার্টিটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে আমরা গর্ব করে বলি আমরা গ্রামের মানুষ এই অবুজ মানুষগুলো যদি না থাকতো আপনি বিরানির প্যাকেট দিয়ে এই কলকাতাকে ব্রিগেডের ময়দান ভরাতে পারতেন না সেই জন্য এখনো সময় আছে যে আপনার হাতে আর কটা দিন বাকি আছে মরণের সময় হয়ে গেছে এখনো সুধরে যান না ভালো হয়ে যান যাওয়ার সময় তো মানুষ কমসে কম একটু ভালো চাক যে দিদি ভালো ছিল দিদি চামচা গুলো ভালো ছিল নাকি শুনতে হয়তো খারাপ লাগবে একজন আমাদের দাদু দাদু বলাই ভালো উনি বলেছে যে এই সাংবাদিকরা সাংবাদিক ভাইরা প্রশ্ন করছিল যে নরসাদ সিদ্দিকি কেন ডায়মন্ড হাবড়ায় দাঁড়ালে না উনি উত্তর দিয়েছে আমি এতদিন কিছু বলিনি কেন নরসাদ সিদ্দিকি মন থেকে আমরা ভালোবাসি নরসাদ সিদ্দিকির আঙুল নরসাদ সিদ্দিকির উপরে কথা বললে কাউকে ছেড়ে কথা বলবো না চাই তুমি আমার দলের শরীর দলই হও না কেন উনি কি বলেছে যে ছাড় মুরদ নেই তার দাঁড়ানোর ক্ষমতা নেই আমাদের মুরদ আছে তাই ফধিকুর রহমানকে দাঁড় করিয়েছি আপনি জানেন আপনাদের এত মুরদ ছিল আপনার তো বাইরন বিশ্বাসকে দাঁড় করিয়েছিলেন বাইরন বিশ্বাসকে জিতিয়েছিলেন কোথায় গেল সেই বইমান কোথায় গেল সেই বিশ্বাস ঘাতক কই রুখে রাখতে পারলেন না নৌশাস্ত্রী দিকিরা খাওয়া ছিল বলে নৌশাস্ত্রী দিকে এখনো কেউ দেখানোর সাহস পায়নি বিক্রি হয়েছে নৌশাস্ত্রী দিকি এই তোমাদের মুরদ বিক্রি হয়নি নশাস্তির দিকে নশাস্তির দিকে বিক্রি হওয়ার পাত্র না এই জন্য বলছি নশাস্তির দিকে ভাই যান আই এস এফ দলের ওপরে আঙুল তোলার ওপরে একবার নিজের গায়ের দিকে একবার তাকিয়ে দেখবেন তোমরা কোথায় অবস্থান করছো আমরা তিন বছরের আই দল কোথায় অবস্থান করছি এই জিনিসগুলো মাথায় রাখবে সবাই আঠাশ থেকে তিরিশ হাইয়েস্ট আমাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেউ পার হয়নি টকবগের রক্ত খালি সময়ের অপেক্ষা করছি আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো নাকি অনেক সহ্য আপনারা ধৈর্যর বাঁধ যখন ভেঙে যাবে মানুষ এইভাবে তাদের ঘরের মা বুনেদেরকে নিয়ে কিভাবে ভোট দিতে হয় ইভিএম মেশিন পর্যন্ত নিয়ে যেতে হয় গণনা কেন্দ্রে গিয়ে কিভাবে ভোটকে গণনা করতে হয় সে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে ভাঙড়ের মানুষ টোটাল পশ্চিম বাংলাকে পথ দেখিয়েছে ভাঙড়ের মানুষ আছে নওশাদ সিদ্দিকি ভাইজানকে বিধানসভায় পাঠিয়েছে আমরা ভাঙড়বাসী বলে গর্ব করি যে নওশাদ সিদ্দিকি ভাইজান আজ নিজে ভোটে না দাঁড়িয়ে সেখানেই প্রচার করতে যায় বলে না বলে না যে আমরা ভাঙড়ের বিধায়ক তখনই তো আমরা গর্ব করি না সত্যি আমরা এমন একজন মানুষকে বিধানসভায় পাঠিয়েছিলাম তার জন্য টোটাল পশ্চিম বাংলায় ভাঙড়ের নামকে আজ উজ্জ্বল করছে নাকি ভাঙড়কে মেটাতে চাইছো না কোনো কাজ হবে না তুমি যত বড় মিসাইল আনো না কেন ভাঙড়ের মানুষ তোমাদের সঠিক সময় সঠিক জবাব দিয়ে দেবে আগামী দিন আসছে দিন সুন্দর ভাঙ্গর গড়তে সুন্দর যাদবপুর গড়তে সুন্দর পশ্চিম বাংলা গড়তে নশাস্তিদিকে ভাইজানের মনোনীত প্রার্থীকে আপনারা ভোট দিন খাম চিহ্নে ভোট দিন জয়যুক্ত করুন আমাদের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান মহাশয়কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম নশাস্তিদিকে ভাইজান জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ আইএসএফ সমস্ত কর্মীরা জিন্দাবাদ ধন্যবাদ কারিবুল ভাইকে অল্প সময়ের জন্য ভোগালী টু সভাপতিকে বলবো খুব শর্ট টাইমে তার মূল্যবান কথা বলার জন্য